নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমাদের রাজ্যের সমস্ত কৃষক ভাইদের জন্য রয়েছে বিরাট সুখবর সুখবর সুখবর। অবশেষে টাকা ঢুকতে শুরু করেছে রাজ্যের সমস্ত কৃষক ভাইদের ব্যাংক অ্যাকাউন্টে। আর হ্যাঁ, আমি এক্ষুনি আপনাদের সামনে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি যে কারা কারা টাকা পাচ্ছেন, কত টাকা পাচ্ছেন, তারা কোনো কাগজ জমা দিয়েছে কি না, আর কাগজ জমা দিলেও কোন কাগজ জমা দেওয়ার সাথে সাথেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেল। এই সব জানতে চলেছি আজকে ভিডিওর মাধ্যমে। এর সাথে আপনার টাকা কবে ঢুকবে সেই সম্পর্কেও আপনাদের আজকে পরিষ্কারভাবে সমস্ত দুশ্চিন্তা দূর করে দিচ্ছি। তো কিন্তু অবশ্যই বন্ধুরা ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, লাইভ প্রুফ দেখার আগে ও আপনার টাকা কবে ঢুকতে চলেছে এই সমস্ত কিছু জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও পর্যন্ত ভিডিওটি লাইক না করলে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও ডেইলি আমি আপনাদের জন্য নিয়ে আসি। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদের গতকালকের ভিডিওতে এবং আমাদের আগের ভিডিওতেও যেরকমভাবে জানিয়েছিলাম যে আজকে আপনাদের টাকা ঢুকতে চলেছে, আর ঠিক সেরকমভাবে কিন্তু আজকে আমাদের রাজ্যের বিভিন্ন জেলায় আমাদের কৃষক ভাইয়েরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ইতিমধ্যেই পেয়ে যাচ্ছেন, আর যার ফলে তারা কিন্তু আমাদের পার্সোনালিভাবে কমেন্ট করে জানিয়ে দিচ্ছেন। তো চলুন বন্ধুরা, এবার সরাসরি দেখে নিচ্ছি কারা কারা টাকা পেয়েছেন আজকে। তো বন্ধুরা দেখুন, এখানে অনেকেই এখানে কমেন্ট করে জানিয়েছেন, তাদের মধ্যেই একজন কমেন্ট করে জানিয়েছেন আমি আজ টাকা পেলাম। কত টাকা পেয়েছেন তিনি সেটাও লিখেছেন যে তিনি দু হাজার টাকা পেয়ে গিয়েছেন। এর সাথে বন্ধুরা এখানে আরও একজন কমেন্ট করে জানিয়েছেন আমি আজ টাকা পেলাম, উত্তর চব্বিশ পরগনা থেকে তিনি এই কমেন্টটা লিখেছেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তর চব্বিশ পরগনায় কিন্তু ইতিমধ্যে টাকা পাওয়ার কাজ শুরু করে দিয়েছে। তো তবে এবার কথাটি হচ্ছে আপনারা কবে টাকা পাবেন? তো বন্ধুরা আমি কিন্তু আপনাদের আগে যেরকম ভাবে জানিয়ে দিয়েছিলাম যে এবারে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা একদম আলাদাভাবে সবাইকেই দেওয়া হবে। হ্যাঁ, মোটামুটি কিন্তু তিনটি ধাপে কিন্তু সবাইকে টাকাটি দেওয়া হবে। তো প্রথম ধাপ কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে, এখন চলছে দ্বিতীয় ধাপ, এরপর চলবে আবার তৃতীয় ধাপ। তো এই দ্বিতীয় তৃতীয় ধাপ শেষ হলেই কিন্তু আমাদের রাজ্যের সমস্ত কৃষক ভাইরা কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পেয়ে যাবে। তবে বন্ধুরা এবার যদি আপনারা জানতে চান যে আপনাদের জেলায় কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি দেওয়া হবে, আপনারা যে জেলা থেকে দেখছেন সে